হ্যালো এভরিওয়ান, আজ বলবো কোন খাবারগুলো সর্দি, কাশি এবং বুকের কফ দূর করবে ম্যাজিকের মতো। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তীব্র শীত কিংবা বাইরের ধুলোবালির কারণে ঠান্ডা লেগে সর্দি, কাশি ও বুকে কফ জমার মতো সমস্যায় ভুগছেন অনেকেই। খুব বেশি কফ জমে থাকার কারণে শ্বাসকষ্টও দেখা দেয়। তবে শুধু বড় মানুষরা না, বাচ্চারাও এই সমস্যায় ভুক্তভোগী। বুকে জমে থাকা এই কফ দূর করার জন্য রয়েছে কিছু অসাধারণ ঘরোয়া উপায়। কি সেই উপায় এবার জানুন। যেমন আদা। বুকে জমে থাকা কফ দূর করতে আদা খুব ভালো কাজ দেয়। আদা চা কিংবা আদা পানি খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আদা পানির জন্য এক গ্লাস গরম পানিতে আদা কুচি দিয়ে ফুটিয়ে নিন, তারপর ভালোভাবে ফুটিয়ে ছেঁকে নিন এবং উষুম গরম থাকা অবস্থায় খেয়ে ফেলুন। এছাড়া শুষ্ক কাশি এবং গলা খুসখুস ভাব কমানোর জন্য এক টুকরো আদা মুখে নিয়ে রেখে দিতে পারেন। এছাড়া লেবু ও মধুর সিরাপ। এক চামচ মধুর সাথে লেবুর রস ও দারুচিনি গুঁড়ো মিশিয়ে একটি সিরাপ তৈরি করুন। যখনই গলা খুসখুস করবে বা কফের কারণে শ্বাস নিতে কষ্ট হবে, তখন এই সিরাপটি খেয়ে নিন। তাছাড়া উষুম গরম পানিতে লেবু ও এক চামচ মধু মিশিয়ে খেলে গলা পরিষ্কার থাকে। এছাড়া হলুদ শুধু অ্যান্টিসেপটিক নয়, হলুদে আছে কারকিউমিন নামক উপাদান, যা জমে থাকা কফ দ্রুত বের করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন কুলকুচি করার জন্য এক গ্লাস উষুম গরম পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন, অথবা এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিয়ে এর সাথে মধু মিশিয়ে খেয়ে নিতে পারেন। তাছাড়া তরল খাবার। বুকে কফ জমে থাকার কারণে খাবার খেতে কষ্ট হয়, তাই এই সময় বেশি করে তরল এবং গরম খাবার খেলে আরাম পাওয়া যায়। সারাদিন প্রচুর পানি, জুস, মুরগি ও সবজির স্যুপ বা তুলসী পাতার চা বানিয়ে খেতে পারেন। এছাড়া গরম পানির ভাপ নিন। ফুটন্ত গরম পানিতে একটি বড় তোয়ালে দিয়ে মাথা ভালোভাবে ঢেকে ঘন ঘন শ্বাস নিন। এভাবে অন্তত 10 মিনিট করে দিনে দুইবার ভাপ নিন। এতে বন্ধ থাকা নাক খুলে যাবে এবং বুকে জমে থাকা কফ বের হয়ে আসবে। তাছাড়া লবণ পানি দিয়ে গার্গল করুন। লবণ পানি দিয়ে গার্গল করলে গলা দ্রুত পরিষ্কার হয়। এক গ্লাস গরম পানিতে 2 থেকে 3 টেবিল চামচ লবণ মেশান। এটি দিয়ে ভালোভাবে গার্গল করুন। কমপক্ষে প্রতিদিন দুই বেলা গার্গল করলে আপনার রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রমণ প্রতিরোধেও এই ঘরোয়া চিকিৎসা দারুণ কার্যকর।